আলহামদুলিল্লাহ, দিঘলিয়া হিলফুল ফুজুল ফাউন্ডেশনের উদ্যোগে সাপ্তাহিক মসজিদ সাফাই কাজের আজ আমরা আসছি দিঘলিয়া খানপাড়া জামে মসজিদে। আমাদের কার্যক্রম আজ খানপাড়া জামে মসজিদে চলছে। আমরা প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটা করে মসজিদ সাফাইয়ের কাজ করে থাকি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখবেন ততদিন আমরা এই ভালো কাজ করার জন্য চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট দিবেন। আমরা মসজিদের ভিতরে ইতিমধ্যে আমাদের সাফাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা বাহিরে যে বারান্দা সেটা পরিষ্কার করছি। আপনারা হয়তো দেখেছেন আমাদের কিছুক্ষণ আগে আমাদের পেজ থেকে আমরা লাইভে ছিলাম। আমাদের মসজিদের প্রতিটি কোনায় কোনায় যে আবর্জনা ময়লা ছিল আমরা সেইগুলো পরিষ্কার করতে সক্ষম হয়েছি। খানপাড়া যুবক ভাইদের প্রতি, মুরব্বীদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা আগামী থেকে প্রতিনিয়তই এইভাবে কাজ করার চেষ্টা করবেন এবং আমাদের সঙ্গেও থাকবেন, আমাদের কাজ যাতে আমরা ভালোভাবে কাজ করতে পারি। এখানে অনেক ময়লা ছিল, সেটা আমরা পরিষ্কার করতে সক্ষম হয়েছি। এই যে খানপাড়া জামে মসজিদের গম্বুজ অনেক সুন্দর, অনেক ময়লা ছিল, স্যাদলা পড়ে গেছিলো, সেগুলো আমরা আমাদের ভাই জুয়েল ভাই সেটা পরিষ্কার করে ফেলছে। এখানে অনেক ময়লা ছিল, সেগুলো আমরা নির্দিষ্ট একটি জায়গায় রেখে এটা হচ্ছে আমরা আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছি, যাতে করে এই ময়লাটা পুনরায় আবার না হয়। সেই জন্য আমরা খানপাড়া জামে মসজিদ এটা স্থাপিত হয়েছে 1991 সালে। এটা দিঘলিয়া উপজেলার দিঘলিয়া ইউনিয়ন পরিষদের 3 নং ওয়ার্ড খানপাড়ার। আমরা প্রতিনিয়তই প্রতি মসজিদে যতদিন আল্লাহ আমাদের হায়াতে বাঁচিয়ে রাখে আমরা এই কার্যক্রম চালিয়ে যাব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আজকে এখন একটু কথা বলবো খানপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিবের সঙ্গে। আমাদের সঙ্গে এখন যুক্ত হচ্ছে খানপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব ভাই আবদুল্লাহ ভাই মোহাম্মদ হাফেজ মুফতি বিল্লাল সাহেব। হযরত, আপনার এখানে আসছি, আপনি আমাদের এই সংগঠনের কার্যক্রম সম্পর্কে কিছু বলতেন এবং আমরা কিভাবে কি করলে আমাদের সুবিধা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।